একজন মেয়ে রাত্রির বেলা, সকালবেলা যখন তার স্বামী চলে যায়, রাত্রির বেলা যখন স্বামী ঘরে ঢুকে, মেয়েটা সাজে গোজে যদি সুন্দর হয়ে যায়, সেন্ট লাগায়, পারফিউম লাগায়, মেয়ে খুশবু আতর লাগায়, ভালোভাবে সুন্দর হয়ে যদি মেয়েটা সাজিয়ে এবার স্বামীর অপেক্ষায় থাকে, ওই সাজতে যতটা সময় লাগবে আমার আল্লাহ রাব্বুল আলামিন নফল ইবাদতের সব মেয়েটার নামে আমল দিবেন। সুবহানাল্লাহ। স্বামী এবং স্ত্রীর যখন দুজনের মধ্যে যখন বিবাদ সৃষ্টি হয়ে যায়, স্বামী এবং স্ত্রীর মধ্যে যখন ঝগড়া বিবাদ আরম্ভ হয়, এটার সবচেয়ে ভালো লক্ষণ, খারাপ কোন লক্ষণ জানেন? সবচেয়ে ভয়াবহতা হয়। এর কারণে দুইটা তিনটা জিনিস আরম্ভ হয়ে যায়। একটা, স্বামী এবং স্ত্রীর মধ্যে যখন ঝগড়া লাগে, আল্লাহ বর তাকে রহমত আর বরকত উঠাইলায়, এক নম্বর। দুই নম্বর দেখবা জীবনের সবচাইতে বড় অশান্তি স্বামী এবং স্ত্রীর মধ্যে ঝগড়া লাগলে আরম্ভ হয়নি না না। একজন মানুষ সারাদিন পরিশ্রম যদি করে, সারাদিন ঠেলা চালায় যদি টাউনের মধ্যে গিয়া, সারাদিন মানুষের ঘরে খাস কাম যদি করে, মানুষটা সারাদিন বাট্টার কাজ করে, রাজমিস্ত্রি জুকালি যদি করে, সারাটা দিন মাটির কাজ করলো, পরিশ্রম করলো, হাট কাম, কিন্তু ভাই সাহেব যখন রাত্রির বেলা ঘর ঢুকে যায়, স্ত্রীর কাছে যদি আদর যত্ন পায়, সান্ত্বনা পায়, সারা দিনের ক্লান্ত পরিশ্রম সঙ্গে সঙ্গে চলে যায়। কথা ঠিক নেই? কথা ঠিক নেই? একদম বাস্তব দেখবা, সারাটা দিন মানুষে সবচেয়ে কঠিন কাজ মাটির কাজ। আমরা একটা কথা আছে, বুতর খাম মাটি খাম বুতর সমঝে না। কথা কই ঠিক না? সবচেয়ে হার্ডলি সারাদিন আপনি কাজ করলাম, দুপুর বেলা খানাও খাইলা না, বিকাল বেলা যখন ঘরে ঢুকলা, আপনার স্ত্রী যখন আপনার রিসিভ করবে, স্বাগতম দিবি, একটা মুস্কি হাসি দিয়ে যদি আপনার স্ত্রীর স্বাগত আপনার যদি রিসিভ করিলা স্ত্রীটায়, আপনার জন্য খানা পিনা শুকটি হোক আর মসুরি ডালি হোক, যাও নসিব হয়, অপেক্ষায় তাকে যদি স্ত্রী আর বলে যদি স্বামী আমি আপনার অপেক্ষায়, এই নাও গরম জল, আপনার স্বামী স্ত্রী যদি আপনার এই সুন্দরভাবে মুস্কি হাসি দিয়ে রিসিভ করিলা, সারা দিনের পরিশ্রম যা ছিল সঙ্গে সঙ্গে সব ক্লান্ত দূর হয়ে যায়। ঠিক না না? কথা কই না, একদম এটা বাস্তব। আপনি অফিসে ছিলেন সারাদিন, এসি রুমের মধ্যে বসা অবস্থায় সারাটা দিন ছিলেন এসি রুমের মধ্যে, সারাদিন চা আর কফি আপনার সব দিল, সব ঠিকঠাক আসলো, আপনার গোলাতে টাই সব টুকুন ঠিক আছে ভাই সাহেব। বিকাল বেলা করে যাওয়ার পরে দেখলা স্ত্রীর মন ভালো নয় আপনার প্রতি, এবার আপনার ঘরে শান্তি আসে না অশান্তি? কথা জোরে।
টাকা পয়সায় মানুষের জীবনে শান্তি দিতে পারে না, টাকা পয়সায় বড় সুখ জীবনও আনতে পারে না। স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালো সম্পর্ক হয়ে যায়, আল্লাহ সবচেয়ে শান্তির ফ্যামিলি গঠন করে এবং আল্লাহ সবচেয়ে বরকতময় ফ্যামিলিটারে গঠন করে দিলে। সুবহানাল্লাহ। বরকত দে আল্লাহ, শান্তি দে আল্লাহ, রহমত দে সবটা। স্বামী স্ত্রীর যখন সম্পর্ক ভালো হয়, ইয়া আল্লাহ লম্বা হয়ে যার। না না শেষ, হঠাৎ শেষ। পারমিশন দিতে জি আই আসছেন তো, এই নাই আসছেন
আমরা জব করছি, মাইক মাইক বন্ধ করে দিচ্ছি আমরা, জোয়াস
জি। আচ্ছা
মাইক বন্ধ করে সাউন্ড উড়েন না,
আলহামদুলিল্লাহ। আ তো তো ডর নাই সব কোন
না, ও দরটা আলিয়া
ও দ বক্সলের তবে আমরা আমরা শুনি অর্থ পিছনে পিছনে যারা আছেন শোনা যাননি, কয়ার বক্সের আওয়াজ আপনারা ফোন তো পৌঁছেনি, আসেননি আপনারা? ও আছে না, লস্কর মাইক্রো সার্ভিসও ভালো না, কষ্ট না তো আপনারা? সারাদিন যদি একজন মানুষে পরিশ্রম করে, গড় ঢোকার পরে যদি স্ত্রীটা ভালো ব্যবহার যদি স্বামীরে দিলায়, ভালো আচরণ যদি দিলায়, একটা হাসি মুখে যদি স্ত্রী যদি স্বামীর রিসিভটা করিলায়, সারাদিনের দুঃখ সব শেষ। কথা ঠিক নেই? এটা ঠিক নেই? এই জন্য দেখবো আগে আপনার আমার মা যারা ছিলেন, সারাটা দিন যখন আপনার আমার আব্বা ঘরে ঢুকতেন বিকাল বেলা, গরমের মাউসুম যখন হয়, আপনার আমার মা তেঁতুলের শরবত বানায়া বাবার জন্য রাখতা, ঠিক নেই? কথা কও না কেন? হ্যাঁ, একদম বাস্তব কথা, কথা ঠিক আছে নি? আপনার আমার বাবার জন্য আপনার আমার মা তেঁতুলের শরবত, স্বামী ঘর ঢোকার সঙ্গে সঙ্গে এবার বসার কিছু দিয়া সর্বপ্রথম হাতের হ্যান্ড ফাঁকা দি বাতাস দিতারি না না কথা? হ্যাঁ, প্রথমে বাতাস, সাদা জল, আর না হয় তেঁতুলের শরবত। সুবহানাল্লাহ। এটা কার ছিল? মার, আপনার আমার মা, আপনার আমার মার। স্ত্রী দেয় তো, এখন স্ত্রী দেয় তো, এখন সেটা চলে গেল। এজন্য দেখবা আগের যারা স্বামী এবং স্ত্রীর কি সম্পর্ক ছিল বাইরে, এই স্বামী এবং স্ত্রীর সম্পর্ক যত ঘনিষ্ঠ হয়, আরো দুইজনের জীবন তত, আরো একজনের জীবন তত সুন্দর হয়। তিনি হচ্ছেন আপনার আমার সন্তান।
বাস্তবতা বাস্তবতা।
হ্যাঁ, ঠিক নেই? কলেজ ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটিতে একটা ছেলে পড়াশোনা করে, ইউনিভার্সিটিতে ছেলেও ইউনিভার্সিটিতে, মেয়েও ইউনিভার্সিটি, দুটা এক ক্লাসমেট, দুটা এক ক্লাস, দুটার এরপরে দেখা গেছে বিবাহ হয়ে গেছে। আচ্ছা, ক্লাসমেট একটা ছেলে মেয়ে নাম ধরে দেখা না, হ্যাঁ ডাকেনি? ডাকে। এগু ছেলে মেয়েরে, মেয়ে ছেলেরে ডাক্তার রাজু আয় আয় তুই এদিকে আয়, এগিয়ে তার কল্পনা এদিকে আয়, একটা আর একটার নাম ধরে যখন ডাকে, বিবাহ এমনি অবস্থায় হয়ে গেছে তো ওটার বিবাহ যখন হয়ে যায় বাসা চেঞ্জ করতে পারছে না, রয়ে গেছে তো বাসা চেঞ্জ করা সম্ভব হচ্ছে না। যেটা আসলো ওটা কয়েকদিন পরে একটা সন্তান জন্ম হয়েছে। এই সন্তানটা এখন এটা তো যেটা বড় আচরণ বেশি চলে দেখবা ওটা বাচ্চারা ক্যাচ করে শিখে, শিখে না না। এখন এই ছেলেটার যখন একটা ছেলে সন্তান জন্ম নিল বাচ্চা, এই বাচ্চাটা এখন এটারে বলে রাজু আর কল্পনা ডাকে। খোয়ার উদ্দেশ্য কাহানি না, মা বাবার টোটাল আদর্শের উপরে সন্তানেরও আদর্শ। মা বাবার যদি আদর্শ বালা যদি হয় তখন নিঃসন্দেহ সন্তানের আদর্শটা বালা হয়, এটা বাস্তব। কিন্তু একবারে দেখবা আগর মেয়েরা, আমরা আপনার মা, আগর মেয়েরা না আপনার আমার মা, এখানে যারা আছে আমরা প্রত্যেকের মা দেখবা কোনো মানুষ কোনো দিকে পুরুষ মানুষ চলাফেরা করলে কোনোদিনও ছায়া উঠত না। হ্যাঁ কথা ঠিক নিটা, এখানে ঠিক নিটা। আমরা মারা দেখছি, আমরা বাবা বা আমার বাবা তো বাবা আর অন্য কোনো পুরুষের ছেলা ছায়া ছায়াত ফড়া দিতা না, দিতা তো ছায়া ফড়া কথা কই না, না ঠিক না কথাটা এখন আছে নি এটা কথা কই না, এখন ছায়া উড়ে নি না না। হ্যাঁ
উড়া তো সারা ধ্বংস।
আচ্ছা কথা একটু একটু, হ্যাঁ আপনার পুরুষ মানুষের ছায়া ওড়া জাইজ না জাইজের কথা শরীয়তের কথা এটা বহুত পরে, এটা বাপ ভক্তি মর্যাদা যেটা আসলো, হ্যাঁ আসেন এটা। আচ্ছা আগে আপনার আমার বাবার কথা, আপনার আমার মা জীবনে কোনো দিন বাবার নাম ধরছেন না, ধরছেন তো? কথা কইন না, ধরছেন নি কোনোদিনও? স্ত্রী তার স্বামীর নাম ধরতা না, অমুকর বাবা অমুকর বাবা বলে পরিচয় দিতা দিতারি না না। প্রয়োজনে যদি কোনোদিন নাম নেওয়া লাগতো কিনারার মানুষরে ডাক দিয়ে নিয়ে হইতা আমার ঘরের তাইনর নাম খো, কথা কইন না। একটা বাড়িতে কোনো মানুষ নাই এদিন, আপনার বাধ্যতা হয়ে গেছে নাম এখানে খোয়া লাগে, তখন দৌড় দিতা আর এক বাড়িতে গিয়া কইতা যত আমার ঘরের নাম হত্যার তোরা সুবহানাল্লাহ বলেন না। হ্যাঁ ও তো এটা আপনার আবার মার ফুরানা এরার গেছে। আচ্ছা কথাটা ঠিক না বেঠিক? হ্যাঁ দৌড় দিতে না, গুনার কথা না এটা, এটা আমি এটা আমি শরীয়তের দিকে গেছি না, এটা একটা বাপ ভক্তির কথা। আরে হ্যাঁ হ্যাঁ এটা বাপ ভক্তি, এটা মানুষের ছায়া যদি ওড়ে কোনো মানুষে তো শরীয়ত কইছি নি করে ছায়া উঠলে এখানে তুমি কফরা দিতে লাগবো, কথা এটা নাই। হ্যাঁ, এটা আপনারা বা বা এখানেও তো এটা দেখতে ডর লাগে, এটার অন্য কোনো কালার দিবা না আল্লাহকে আসতে, আর এটার হেডলাইনও করবা না, বড় ভয়াবহ হয়েছে সোশ্যাল মিডিয়াটা। আর এই সোশ্যাল মিডিয়ায় আহারে কি একজনটা একদম ফির বানায়, একজনটা পাগল বানায়। আর যুবক যারা এখানে কমেন্টস করবা না আপনারা এখানে, যেমন আল্লাহকে আসতে ইলা কোনো এটারে কোনো হেডলাইনও আনবা না, কোনো হেডলাইনও আনবা না, ও মিডিলও আছে তাক তো, আর এটারে হেডলাইনও আনি আর আমারে ভাইরাল করার দরকার না, না আল্লাহকে আসতে চাই না। তবে কথাটারে শ্রদ্ধা সম্মান বাপ ভক্তি যেটা ওটা বেশি আসলো না, কথা কই না কেন আসলো।
জি জি
এই বাপ ভক্তি বর্তমানে আছে না কমছে?
নাই নাই
হ্যাঁ কমছে, যার কারণে শ্রদ্ধার হারটা কমতে আসে। বাপ ভক্তি শ্রদ্ধা যেটা আসলো ওটা খালি কমের, খালি কমের, খালি কমের। এটা কিন্তু শুভনীয় লক্ষণ না, এটা ভালো লক্ষণ এটা না, এটা থাকতো শ্রদ্ধা সম্মান বাপ ভক্তি এটা থাকতে লাগে, এটা থাকতো। এটা যার কাছে যত বাপ ভক্তি শ্রদ্ধা সম্মান আছে আল্লাহ তারা তো ইজ্জত দেয়। সুবহানাল্লাহ পড়েন না। আবার বাইরে আপনি শ্বশুর বাড়িতে চলে গেলাম, আপনি যে আজকে মাস্টার বাবু বনলাম, আপনি বিএসসি স্যার বানলাম, আপনি প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী বানলাম, আপনার ইনকাম অফ সোর্সের রাস্তা খুলে দেওয়া হলো। এটা আপনার জন্মসূত্রে নয়, আপনার এতটুকু জায়গা পর্যন্ত পৌঁছাইতে বাবার যা হয়তো জমি ছিল সব জমি বিক্রি করে আপনারে একটা চাকরি ধরাইল, ঠিক নি না? না কথা হইন না কেন? এই জন্য ভাই প্রায় সময় দেখা যায় অনেক জায়গায় আমরা শুনি বিবাহের আগে ছেলের ক্যাশিয়ার কে থাকে, টাকার ক্যাশিয়ার কে? জোরে জোরে, হ্যাঁ মা কে? মা। আপনার আর কিছু কষ্ট লাগে মনে হয় না? বিবাহের আগের ক্যাশিয়ার কে আর বিবাহের পরের
শাশু স্ত্রী।
স্ত্রী।
জি
ঠিক আছে,
মানে সমাজও ওলা চলে।
সমাজ চলের কিন্তু ঠিক বে ঠিক কথা নাই, কিন্তু ওলা চলের, ঠিক না?
জি জি।
বিবাহের আগে ছেলের ক্যাশিয়ার ছিলেন আমার, বিবাহ যখন হয়ে যায় ক্যাশটা চলে যায় আর একটা জায়গায়, ঠিক নি না? না ওই জায়গাটার নাম হলো নিজের স্ত্রী চলে যায় ক্যাশিয়ার ওই জায়গায়। বাবা আপনার, আমার মা, আপনার ভাই বোন সব ছেড়ে আবার সব চলে যায় তার কার কাছে? স্ত্রীর কাছে। আমার যুব বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই আমি, শোনেন, আপনার কাছে অনুরোধ করি বাবা এবং ছেলে, খুব ভালোভাবে শুনে নেবার, আপনার মা আর আপনার বাবা আপনার টাকার জন্য অপেক্ষায় নয়, বরং সপ্তাহের কাজ যখন শেষ করে পেমেন্ট যখন উঠবে, মান্থলি স্যালারি যখন উড্ডয়েল হবে, ওই সময় আপনার মা আর আপনার আব্বা ওই সময় আনন্দের সহিত থাকেন, আমার ছেলের ইনকাম কতটুকু হলো, ছেলেটার টাকাটা নেওয়ার জন্য নয়, একমাত্র ছেলেটার মন দেখার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সময় আপনারা পরীক্ষা করে দেখবেন, যখন সপ্তাহে রাজমিস্ত্রি যুগালি করে ছেলে কিংবা মিস্ত্রি করে, রাজমিস্ত্রি এবং যোগালির পেমেন্ট হয় সপ্তাহে একবার, ঠিক নি না? না জানি না আপনার অঞ্চল সপ্তাহে হয় বোধ হয়। যারা সার্ভিস করে, যারা ব্যবসা করে, ইয়ারলি হিসাব করবা, যতটুকু ইনকাম হয় সবটুকু নিয়ে তুলে দিবেন মা আর আব্বার হাতে। সুবহানাল্লাহ। কার হাতে দিবা? সপ্তাহের পেমেন্টটা তুলে দিবা কার হাতে? মা বাবার হাতে তুলে দিবা। মান্থলি স্যালারি উইথড্রল করার পরে সবটুকুন তুলে দিবা আপনার বাবার কাছে, মায়ের কাছে। ওই টাকা তারা মার বাবা তারা সংসার চালায় না, খরচও করে না এখান থেকে। আহারে বাবা আটবার ঘুরবা, মা হাঁটবা আর ঘুরবা, বলবা আমার ছেলের এই মাসের ইনকাম দেখো তো আমার কাছে দিল, ওই টাকার থেকে একটা টাকা ছেলের টাকার থেকে মা আর বাবা অপচয় করে না। জোরে বলো ঠিক নি না? না আনন্দ লাগে বরং সন্তান সন্তানের টাকাটা হওয়ার, এটা আমার ছেলের, এটা আমার ছেলের, এটা আলাদা মা বাবা রাখে, এই টাকাটা ভাঙ্গে না, খরচ করে না, এটা খুশি লাগে না? না কথা কই না, একটা খুশি লাগে। এই জন্য টাকা পয়সাই যা ইনকাম হয় না কেন তুলে দিবা মায়ের কাছে, তুলে দিবা বাবার কাছে। আল্লাহকে ওয়াস্তে। আর স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবা, স্ত্রীর গালি দিবা না। আর মা বোনরা আপনাদের কাছে আজ সবিনয় অনুরোধ করি, আমি দুই হাতে জোর করি অনুরোধ করি, মারে আপনার স্বামীরে কোনোভাবে আপনি নারাজ করবা না। একটা মেয়ের জন্য রাস্তায় যাওয়ার সময় সুগন্ধিত লাগানি জায়েজ নয়, কিন্তু যত প্রকারের সাজ্জিত, যত প্রকারের সুগন্ধিত আছে, একজন মানুষের সামনে ব্যবহার করতে পারবে, যতই সাজবে ততই সওয়াব হবে এই মানুষকে। আরো জোরে বলকেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের কাজ যখন শেষ করলেন, ধর্মীয় প্রচার শেষ করে, দিনের দাওয়াত দেওয়া শেষ করে যখন দুপুর বেলা ঘরে ঢুকলেন, আল্লাহর হাবিব আয়েশার হুজরা শরীফের মধ্যে ঢুকলেন। আয়েশার হুজরা জানা আসেনি কোন খান? আয়েশার হুজরা কোন খান? চিনেন না বোধহয়। হযরত আয়েশার হুজরা রুম কোন খান?
সুবহানাল্লাহ। বর্তমান আমার আপনার নবী, নবীকুলের সম্রাট নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা শরীফটা হচ্ছে আয়েশার রুম। ওই জায়গার মধ্যে দিনের কাজ শেষ করে হুজুর যখন ঢুকলেন দুপুর বেলা, আল্লাহ নবী আয়েশারে বললেন, আয়েশা আসো। আয়েশার একটা শরম শরম ভাব লাগে। আল্লাহর হাবিব বললেন, আয়েশা এসো রে। আয়েশা যখন আসলেন, আল্লাহর হাবিব বললেন, আয়েশা ঘরের দরজা বন্ধ করে দাও। আয়েশা যখন ঘরের দরজা বন্ধ করে দিলেন, আল্লাহর হাবিব এবার আয়েশা এবার নবীজির আল্লাহ আল্লাহর হাবিব আয়েশারে বললেন, আয়েশা রে, ঘরের দরজা বন্ধ করে দিলাই, যতক্ষণ ঘরের দরজা ওপেন ছিল, খোলা ছিল, আমি ছিলাম নবী, আর যখন ঘরের দরজা বন্ধ করে দিলাই আমি হয়ে গেলাম তোমার স্বামী। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাসূলের সামনে আয়েশা বলেন, আমার স্বামী যেমন নবী হিসাবে সবচেয়ে বড় নবী, বালা নবী, তেমন স্বামী হিসাবে ওই জগতে সবচেয়ে আমার স্বামী উত্তম স্বামী। সুবহানাল্লাহ। আর জোরে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রির বেলা যখন আয়েশা রুমের মধ্যে ঢুকতেন, এজন্য আয়েশা রাসূলের সামনে কবিতা লেখলেন। কবিতা, লানা শামসুন ওয়ালিল আফাকে শামসু শামসু খায়রুম মিন শামসিস সামা। আকাশের জন্য একটাই সূর্য আছে, আর আমার জন্য আরেকটা সূর্য। আকাশের সূর্য যখন বিকাল হয়ে যায় তখন অস্ত যায়, ডুবে যায়, আর আমার ঘরের সূর্য রাত্রির বেলা উদিত হয়ে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আকাশের সূর্য চাইতে আমার ঘরের সূর্যটা অনেক উত্তম। সুবহানাল্লাহ। মহব্বত আছে না নাই? কথা কইন না, আরো জোরে কথা কইন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আয়েশা রাত্রির বেলা সব সাহাবায়ে কেরাম যখন রুমে ঢুকে গেলেন, ঘুমাইলেন। আল্লাহ নবী আয়েশারে ধরে বললেন, চলো আয়েশা সামনে যাই, চলো আমরা আজকে লম্বা দৌড় দিই, খেয়ে জিতে আর খেয়ে হারে একটু দেখি তো। খেয়ে জিতে খেয়ে হারে লম্বা দৌড়। ছাব্বিশ জানুয়ারি দৌড়ে আসলেন না, না ফিফটিন অগাস্ট আসলেন না, লম্বা খেয়ে জিতে খেয়ে হারে। আয়েশা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজন সব ঘুমন্ত, কোনো মানুষ নাই। আল্লাহর রসুল এবার পিছনে আয়েশার সুযোগ দিলেন, আয়েশা সামনে গেলেন। আয়েশা মুসি হাসি বললেন, আপনি তো আমার সঙ্গে দৌড়তে পারলেন না। সুবহানাল্লাহ। আয়েশা জিতে গেছেন তো। কয়েকদিন গেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আয়েশা, কয়েকদিন পরে আয়েশা আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশারে বললেন, চলো আয়েশা আজকে আবার দিত, কে জিতে কে হারে, মনে মনে এটা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার পিছনে আল্লাহ রসুল এবার সামান্য স্পিড দিলেন, সামনেই চলে গেলেন, আয়েশা পিছনে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশারে বললেন, ইয়া হুমায়রা। হুমায়রা শব্দের অর্থই হচ্ছে সুন্দরী। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ও হুমায়রা, আজকে কি হলো, তুমি পিছনে রইলে সামনে গেলায় না?
আয়েশা এবার জবাব দিন, হুজুর আগের দিন চিকন ছিলাম, আজকে মোটা হয়ে গেছে, এজন্য দৌড়তে পারলাম না। আল্লাহর হাবিব বলেন, আয়েশা রে, সেটা নয়, আজকের দিন সেই দিনের বদলা দিলাম রে আয়েশা। সুবহানাল্লাহ বলেন না। স্বামী স্ত্রীর মধ্যে কিছু খুশি বাসি আছে, আসেনি না নাই? আরো জোরে আসেনি না নাই? আল্লাহ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুমায়রা বলে সম্বোধন করলেন না, আয়েশা রে, ও আমার সুন্দরী। এই জন্য অনেক সময় দেখা যায় অনেক স্বামীরা স্ত্রীরে তার প্রাইভেট নামে ডাকে, আছে আসেনি না নাই? সুন্দর যত্ন করে স্ত্রীর গুণবাচক নাম দিয়ে এবার স্ত্রীরে ডাক দেয়, এমন ডাক দেয়, ডাকবেন এমন স্ত্রীর জন্য মিষ্টি জাতীয় কিছু জিনিস কিনে আনবা। স্বামী এবং স্ত্রী মিষ্টি জাতীয় দ্রব্য যদি একই সঙ্গে বসে খায় তাতে ফায়দা কি হয়ে জানেন? স্বামী এবং স্ত্রীর মধ্যে মহব্বত বাড়ে, এবং স্বামী এবং স্ত্রীর মধ্যে যখন মহব্বত বাড়বে যতটুকু মহব্বত আল্লাহ খালি সওয়াব দিবে। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ।